1097 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি সাজিয়েছি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে, যেখানে টোটাল দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার সব মিলিয়ে মাত্র 20 লক্ষ টাকা হলে হবে। খেয়াল করে দেখবেন, আমি আবার বলছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সর্বসাকুল্যে সব মিলিয়ে মাত্র 20 লক্ষ টাকা হলে আপনি সম্পূর্ণ বাড়িটি মিস্ত্রি খরচ সহ শেষ করতে পারবেন। আজকে সেটি আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো না টেনে ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আজকের এই প্রজেক্টে আমরা যেটা দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, 2D floor plan দেখব, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব। সো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে রিপ্লাই করে রিকোয়েস্ট করতেছি না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান Bangladesh modern house YouTube channel এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি ইমরান আহমেদ নামে এক ভদ্রলোকের জন্য। উনি ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন আমাদের কাছে, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা বাড়িটি এখন এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বাড়িটির top view, 2D floor plan এবং এস্টিমেট দেখাবো ইনশাল্লাহ। আজকের এই প্রজেক্টটি করতে আমাদের 32 ফিট বাই 32 ফিট 7 ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে। এই অল্প জায়গার মধ্যে মাত্র 1097 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা তিনটি বড় সড়ো বেডরুম রেখেছি, তিনটি বাথরুম, একটি প্রেয়ার হল, একটি kitchen room, drawing cum dining room, stair room, দুটি ব্যালকনি দিয়ে বাড়ির প্ল্যান সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে সবসময় যে জিনিসটা বলে আসছি সেটি হচ্ছে, আমরা যখনই বাড়ি করব সুষ্ঠু পরিকল্পনা নিয়ে বাড়ি করব। পরিকল্পনার ছাড়া আমরা কোনো বাড়িতে হাত দেব না। বাড়ি করার সময় অবশ্যই চিন্তা করবেন বাড়িটি করতে আপনার কি পরিমাণ টাকা আছে, কত টাকা খরচ যাবে, আপনার আসলে বাজেটের সাথে আপনার খরচের সাথে মিল হচ্ছে কিনা। অনেকেই ইউটিউবে অথবা ফেসবুকে আসলে রং চটিয়ে খরচের হিসাবটা অল্প বলে আপনাদের কাছ থেকে আসলে হয়রানি করে, কিন্তু আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাংলাদেশের ইনশাল্লাহ প্রত্যন্ত অঞ্চলে আমরা ডিজাইন করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি ইকোনমিক্যাল এবং টেকসই চিন্তাভাবনা করে বর্তমান বাজার দরের আলোকে আমাদের ক্লায়েন্টদের কাছে কিভাবে একটি টেকসই বাড়ির ডিজাইন উপহার দেওয়া যায়। একবিংশ শতাব্দীর মধ্যে এসে আসলে মানুষ এখন আর ওই রকম নয় যে একটা জিনিস বলবো আর বিশ্বাস করে নেবে। আমরা সবসময় সত্যের উপর অটল থাকি। এটি হচ্ছে একটি আস্থাভাজন প্রতিষ্ঠান modern house ইউটিউব চ্যানেল।
ইনশাল্লাহ এখানে সবসময় চেষ্টা করা হয় যে মানুষগুলোকে যাতে ভালো সার্ভিস প্রোভাইড করা যায়। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা দিয়েছি, আপনি চাইলে কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আমরা এক একটা প্রজেক্টকে এক একভাবে সাজানোর চেষ্টা করি। আপনি আপনার জমির পরিমাপের আলোকে, আপনার রিকোয়ারমেন্টের আলোকে আপনি ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট শুনবো, অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে ইনশাল্লাহ আপনাকে পাঠিয়ে দেব। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, অথবা আপনি এসে আমাদের অফিস থেকে কাজটা বুঝে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটি এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করব। আমি যেটি আপনাদের কাছে এতক্ষণ বলেছিলাম যে বাড়িটিকে আমরা এমনভাবে সাজানোর চেষ্টা করেছি যেখানে আসলে ভদ্রলোক চেয়েছিলেন 3টা বেডরুম, এখানে ইচ্ছা করলে 4টা বেডরুমও করা যায়। উনি 3টা বেডরুম চেয়েছেন, ড্রয়িং কাম ডাইনিং রুমটা একটু বড় চেয়েছেন, কিচেন রুমটা বড় চেয়েছেন, 2টি বাথরুম রাখার জন্য ওনার রিকোয়ারমেন্ট ছিল, আমরা সেভাবে রাখার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এখানে যেটি হয়েছে 3টা আমরা বেডরুম রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফার্নিচারগুলো কীভাবে সেট আপ করা হবে, আর ভিতরে এবং বাইরের কালার কম্বিনেশনটা উনি একরকমই চেয়েছেন, আমরা সেটাই দিয়েছি। আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। কালার কম্বিনেশনটা হচ্ছে কি আসলে এটা যখন ইচ্ছা তখন চেঞ্জ করা যায় ইচ্ছা করলে। আর আমরা কম্পিউটার যেহেতু কাজ করি, আপনি যদি মনে করেন যে না আমার এই কালার না ওই কালার প্রয়োজন, কোনো সমস্যা নেই, সেইটি করতে আমাদের 2 মিনিটের ব্যাপার মাত্র। আমরা আপনাকে কালার কম্বিনেশন করে কালার চেঞ্জ করে আপনাকে দিতে পারবো। প্রিয় বন্ধুরা, আমরা যখনই একটি অর্ডার কনফার্ম করা হয় তখন ফার্স্ট টাইম আমরা জমির আলোকে, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা সুন্দর একটা প্ল্যান করি। প্ল্যান করার পরে প্ল্যান ওনাকে পাঠাই, উনি দেখে, ফ্যামিলি মেম্বারদেরকে দেখায়। যখন প্ল্যানটা অ্যাপ্রুভ করা হয় দেন আমরা আমাদের বাকি কাজগুলো করে থাকি। আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি? আমরা একটি বাড়ির ফ্লোর প্ল্যান দিয়ে থাকি, স্ট্রাকচারাল ড্রয়িং দিয়ে থাকি, ইলেকট্রিক্যাল ড্রয়িং দিয়ে থাকি, প্লাম্বিং অ্যান্ড স্যানিটারি ডিজাইন দিয়ে থাকি। দেন হচ্ছে আমরা 3D design, আপনি যে ইউটিউবে যেটি দেখতে পাচ্ছেন এখন, এটাকে আমরা 3D design বলে থাকি। 3D interior design, 3D exterior design, আমরা এই রকম জিনিসগুলো প্রোভাইড করে থাকি। সর্বসাকুল্য যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং, কী পরিমাণ একদম মাটি কাটা থেকে ছাদ পর্যন্ত কাজ করলে কী পরিমাণ ইট, বালু, রড, সিমেন্ট লাগবে, সব কিছু কিন্তু আমরা পাই টু পাই আমরা বের করি। বের করার পরে আমরা কিন্তু ক্লায়েন্টদের কাছে উপস্থাপন করি। দেন এটাকে প্রিন্ট করে আমরা আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিস অথবা আপনাদের প্রতিনিধি আমাদের অফিসে এসে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির একদম টপ থেকে আমরা ভিতরে একদম কিভাবে কোথায় ফার্নিচার সাজিয়েছি, কোথায় খাট রেখেছি, কোথায় সোফা রেখেছি, আমাদের ওয়াশরুমগুলো কীভাবে হবে, আমরা কিন্তু একদম আপনি বলতে গেলে লাইভ দেখাচ্ছি আপনাকে যে আপনি আসলে কীভাবে এটাকে এনভায়রনমেন্টালটা সাজাবেন সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা এমন নয় যে এখানে কোনো ফার্নিচার বসাইছি বাট আপনি ফিজিক্যালি পারবেন না, এটা কিন্তু অ্যাকচুয়াল আমরা ডাইমেনশন দিয়ে বসানো হয়েছে আমাদের এখানে। আমরা যে সফটওয়্যার দিয়ে কাজ করি এটা একদম অ্যাকচুয়াল ডাইমেনশন দিয়ে আমরা বসিয়েছি। আপনার খাট বলেন, সোফা বলেন, ডাইনিং টেবিল বলেন, সব কিছু কিন্তু প্রপার মেজারমেন্টের আলোকে এখানে বসানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা লাইক কমেন্টস করলে আমরা উৎসাহিত পাই, উদ্দীপনা বাড়ে আমাদের। আমরা এরকম সুন্দর সুন্দর বাড়ি করার জন্য আমরা উদ্দীপ্ত হয়ে থাকি। আপনি শুধু একটু দেখবেন আর একটু লাইক কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনি এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন পেয়ে যাবেন। ঘরে বসেই কিন্তু আপনি পরিকল্পনা মাফিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। এখানে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে এখান থেকে ভিডিও দেখবেন। আমাদের আরেকটি চ্যানেল আরবান house design, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন, সেখানে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আমরা আপলোড করে থাকি। প্রিয় বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখিয়েছি। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির 2D floor plan explain করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে যে জিনিসটি পূর্বে বলে আসছি, 32 ফিট 8 বাই 32 ফিট 7.5 জায়গার মধ্যে আমরা আজকের এই বাড়ির প্ল্যান সাজিয়েছি, যেখানে থাকবে 3টা বেডরুম, আপনার একটি কমন টয়লেট, একটি প্রেয়ার রুম, একটি কিচেন রুম, একটি টয়লেট, আরেকটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট থাকবে। সব কিছু মিলিয়ে 2টি টয়লেট। আপনি চাইলে 3টি টয়লেটও করতে পারবেন। 2টি ব্যালকনি, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে এই বাড়ির প্ল্যান সাজিয়েছি। এই বাড়িটি করতে আমাদের যে পরিমাণ জায়গার প্রয়োজন পড়েছে সব কিছু মিলিয়ে পোর্ট সহ 1097 স্কোয়ার ফিট জায়গা, যেখানে বেডরুমের সাইজ হচ্ছে 12 feet by 12 feet, 12 feet by 11 feet, বাথরুমগুলো হচ্ছে 4 feet 6 by 7 feet, prayer হল হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6, কিচেন রুমটা 7 feet by 6 feet 7, drawing cum dining রুমটি 12 feet by 16 fit. এই বাড়িটি করতে করতে আমাদের প্রায় 2.5% জায়গার প্রয়োজন পড়েছে। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিংটি উপস্থাপন করি। সম্মানিত বন্ধুরা, আমরা ইমরান ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি 1097 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের খরচ পড়বে 4,26,148, যেখানে ইট বালু রড সিমেন্টের হিসাব বের করা হয়েছে। ছাদ পর্যন্ত কাজ করতে ওনা যাবে 3,63,836 টাকা। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে 3,16,596 টাকা। সামারিতে নিয়ে আসছি আমরা ওনার ইট বালু রড সিমেন্ট বাবদ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 12,17,830 টাকা যাবে। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের আরও 9,69,778 টাকা যাবে। সব মিলে 21,87,609 টাকা যাবে। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আপনাদের কাছে এই বাড়িটির total top view, floor plan, exterior, interior সব কিছু উপস্থাপন করার জন্য। এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের স্ক্রিন দেখানো নম্বরে কল করে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।